যারা দীর্ঘ সতেরো বছর মানুষকে গণহ'ত্যা চালিয়েছিল, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, তাদের রাজনীতি করার এখানে কোনো ধরনের সুযোগ নেই। কথা ঘোষণা করেছিলেন সেই মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি স্মরণ করতে চাই, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে আজকে আমি স্মরণ করতে চাই এবং সবার তাদের রোহের আত্মার মাগফিরাত কামনা করে আমার সামান্য সময় আমি বক্তব্য আরম্ভ করতে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই কক্সবাজার জেলার মাটি ও মানুষের প্রাণের স্পন্দন, হাজারো মানুষের যেই মন কেড়ে নিয়েছিল আমাদের সে প্রাণপ্রিয় নেতা, স্থায়ী কমিটির মান্যবর সদস্য আলহাজ সালাউদ্দিন ভাই, আজকে দীর্ঘ একষট্টি দিন আওয়ামী রোষানলে পড়ে ভারতে তাকে শিলংয়ের মধ্যে বিভিন্নভাবে তাকে হয়রানির মাধ্যমে সেখানে নিয়ে গিয়েছিল। আজকে আমি আওয়ামী লীগ যারা দীর্ঘ সতেরো বছর মানুষকে গণহ'ত্যা চালিয়েছিল, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, তাদের রাজনীতি করার এখানে কোনো ধরনের সুযোগ নেই। আমি আজকে এই বাংলাদেশের খেটে খাওয়া মানুষের, যারা বিভিন্ন পেশাজীবী, শ্রমিকজীবী এবং যারা কাজে মাঠে ময়দানে কাজ করেন, আমাদের লবণ চাষিদের ন্যায্য মূল্য এবং যারা কৃষক তাদের ন্যায্য দাবি পূরণ করবেন। এই আমরা যদি অদূর ভবিষ্যতে আল্লাহর রহমতে আপনাদের যদি দোয়ায় আপনাদের ভোটে যদি আমরা ক্ষমতায় আসতে পারি, এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের ভাগ্য পরিবর্তন হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।